ছুঁয়ে যাব। সমস্যা কোন জায়গাটায়? রাস্তা যত বেশি থাকবে আমাদের ভুল পথে পরিচালিত সম্ভাবনা ঠিক ততটাই থাকবে।
ঠিক।
যেরকম ধরুন সংক্ষেপে বলি, আপনি ঘুম থেকে রোজ একটা রাস্তা দিয়ে বাজারে যান, একদিন ঘুম ভেঙে দেখলেন বাড়ির সামনে 5টা রাস্তা ওপেন হয়েছে, দেখবেন আপনি চিন্তায় পড়ে যাবেন কোন রাস্তাটা আমার ছিল। তো এখন অনেক রাস্তা, মুশকিল আমার সন্তানের জন্য তো কোনো না কোনো নির্দিষ্ট আছে যে আমার সন্তান আর্টস বেস এডুকেশন করবে নাকি কমার্স বেস করবে নাকি সায়েন্স বেস করবে। যদি সায়েন্স করে কী কী কম্বিনেশনে সায়েন্সটা হবে, কী কী কম্বিনেশনে কমার্স হবে, কী কী কম্বিনেশনে আর্টস যাবে। কারণ আমাদের সময় আর্টসের মধ্যে ম্যাথ ছিল না, জিওগ্রাফি সায়েন্সের মধ্যে আমাদের সময় ছিল না, জিওগ্রাফি কিন্তু আর্টসেরই সাবজেক্ট। বহু মানুষ সায়েন্স পড়ে জিওগ্রাফিতে অনার্স পড়ছে যখন হচ্ছে না, এরপরে কী করবে? সায়েন্স পড়ে উচ্চ মাধ্যমিক থেকে ইংলিশে অনার্স পড়ছে। হ্যাঁ, তাহলে ইংলিশে অনার্স যদি পড়তে হতো তাহলে ভাই প্রথম থেকেই পড়তে, তার জন্য তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সের উপর সময় দেওয়ার কী দরকার ছিল, যেগুলো ভবিষ্যতে কাজে লাগবে না। এলোমেলো হয়ে যাচ্ছে আমাদের সন্তানরা, যেহেতু রাস্তা অনেক, বুঝে উঠতে পারছে না। ওই কারণে মা হিসাবে বা গার্জেন হিসাবে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আর সন্তান যদি বড় হয় বা বোঝার মতন বয়স হয়, বাবা তুই এডুকেশনটা কী করতে চাইছিস, আমি সবসময় এটা বোঝাবার চেষ্টা করি। যদি মা আমি জ্ঞানের জন্য এডুকেশন করছি, তাহলে কোনো জ্যোতিষীর কাছে আসার প্রয়োজন নেই, ও আর্টস সায়েন্স কমার্স যা খুশি করুক করে, কারণ এখন ওরা মাস্টারি করা ছেলেমেয়েও টোটো চালাচ্ছে, কাজ তো ছোটো নয়, ফুচকাও বিক্রি করছে, অসুবিধার কিচ্ছু নেই। কেউ কিন্তু শিক্ষাগত যোগ্যতা কারোর কম এটা ভাবলে আপনাকে চলবে না। শিক্ষাগত যোগ্যতার মূল্যায়নটা কোথায় হচ্ছে? কেরিয়ার দিয়ে। যেটা নিয়ে আমি বলতে চাই, যদি বলেন না বাবা আগামীতে আমি দুটো ডাল ভাত খাবো, আগামীতে আমি প্রতিষ্ঠা পেতে চাইছি, তাহলে ফোকাসটা হচ্ছে যে আর্টস পড়বে কি সায়েন্স পড়বে কি কমার্স পড়বে, এবং সেটার কি জেনারেল এডুকেশন থাকবো নাকি প্রফেশনাল কোর্স পড়বো। যদি প্রফেশনাল কোর্স পড়ি কী পড়বো, দু একটা কোর্স বলি, দেখুন আপনি শুনতে শুনতে হাঁপিয়ে যাবেন, আর আমার বলার তো বিরাম নেই, আমি তো সারাদিন ধরেই বলে যেতে পারবো এডুকেশন নিয়ে। আসুন উচ্চ মাধ্যমিক আর্টস সায়েন্স কমার্স ভাগ তো আলাদা আলাদা আছেই অবভিয়াসলি, খুব একটা কমন জিনিস বলি যেগুলো আর্টস থেকেও পড়তে পারবেন, সায়েন্স থেকেও পড়তে পারবেন, কমার্স থেকেও পড়তে পারবেন, কিন্তু কেন পড়বেন এটা বোঝার বিষয়। যেরকম আপনি যদি মনে করেন যে আপনি আর্টসের স্টুডেন্ট, তাহলে আপনি বিবিএ পড়তে পারবেন, কমার্সের পারবেন, সায়েন্সের পারবেন, হসপিটাল ম্যানেজমেন্ট আপনারা পড়তে পারবেন, আপনি হোটেল ম্যানেজমেন্ট ওগুলো আলাদা পরীক্ষা দিতে হয়, যাই হোক পড়তে পারবেন আপনি, sports management, event management, arts science commerce সব দিকেতে পড়বো। তাহলে আর্টসের ফেস ভ্যালু আর সায়েন্সের ফেস ভ্যালু কি কমার্সের ফেস ভ্যালু এক হয়ে গেল? এটা মনে আসবে না? এটা সায়েন্সের ছেলে যদি হই তাহলে আমি হোটেল ম্যানেজমেন্ট কেন পড়তে যাবো? সায়েন্সে যদি অপশানই তো ফিজিক্স কেমিস্ট্রি হয়, ম্যাথামেটিক্স, ফোর্থ সাবজেক্ট বায়োলজি, অথবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স অথবা কম্পিউটার, এই তো কম্বিনেশন। বায়োলজি ম্যাথ কোনো কম্বিনেশন যায় না, তার থেকে অন্য সাবজেক্ট নিয়ে পড়ুন। যারা যারা ফিজিক্স কেমিস্ট্রি নিয়েছেন, বায়োলজি নিয়েছেন ম্যাথকে কেটে, তারা জীবনে সব থেকে বেশি ভুল করেছেন। কারণ বায়োলজিটা শুধু মেডিকেল পড়তে গেলে লাগে, যার জন্য প্রচুর ফোন আসে যে পরবর্তীকালে মেডিকেলের চান্স পাইনি বলে একটা বায়োলজি কোনো একটা স্পেশালাইজেশন পড়েছে, সেটা জেনারেল এডুকেশন।
ছকের ক্যাটাগরি থাকে যে এই ছকটা জেনারেল এডুকেশনের ছক নাকি প্রফেশনাল কোর্সের ছক। আমার তো মন গড়া বললে হবে না, এডুকেশন বেরিয়েছে, কিন্তু আপনার সন্তানের জন্য কোনটা উপযুক্ত। তা আসুন কয়েকটা জিনিস ছুঁয়ে যায়, গ্রহগত, কেউ আপনাকে ব্যাখ্যা করে শোনাবে না। প্রথমত আর্টস বেস এডুকেশন, বৃহস্পতি চাঁদের সমন্বয় আর্টস। এবার যদি এটি জেনারেল এডুকেশন যায়, বৃহস্পতি দেখে হচ্ছে বাংলায় অনার্স, চাঁদ দেখা হচ্ছে ইংলিশে অনার্স, পলিটিক্যাল সায়েন্সে অনার্স শনি দেখে, হিস্ট্রি অনার্স বুধ দেখে, জিওগ্রাফি অনার্স শুক্র দেখে। তাহলে আপনি কোনটা সিদ্ধান্ত নেবেন? কিভাবে চাকরি পায়, যেটা দশমপতি সেই অনুসারে সাবজেক্ট সিলেকশন করতে হয়, যেখান থেকে আমার সন্তানের চাকরি হবে। তাহলে আপনি এতগুলো সাবজেক্টের মধ্যে এতদিন জানতেন না, কী করে নিজে নিজে সিদ্ধান্ত নেবে আমার সন্তানের জন্য কোনটা ভালো? এটা গেলো জেনারেল এডুকেশন। সব এডুকেশন বলতে গেলে বহু সময় লাগবে। এবার যে আর্টসের প্রফেশনাল কোর্স রয়েছে, আমি দেখতে পাচ্ছি নবমপতি, নবম থেকে ভাগ্য, শনিটা খারাপ রয়েছে। শনি লেট সাকসেস কারক গ্রহ। লেট সাকসেস কারক গ্রহটা যদি খারাপ আছে বলে লেট হবে, লেট হলে লেট রাস্তায় হাঁটানোটা উচিত না, এটা আমার পরামর্শ। আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমার শরীরটা খারাপ, আমার যেতে অনেক সময় লাগবে, তাহলে আপনার একটা ভালো সুন্দর রাস্তা বাছা উচিত, যে রাস্তাতে দেরি হোক যাতে মাঝখানে হোঁচট খেয়ে না পড়ি। তাহলে প্রফেশনাল কোর্স পেলেও চাকরি পেতে টাইম লাগবে, কিন্তু জেনারেল এডুকেশনে হবেই না আপনাকে। তাহলে তার আগে আমি একটা এমন কোনো প্রফেশনাল কোর্স করি, শুধু প্রফেশনাল কোর্সের স্পেশালাইজেশনগুলো সব আলাদা আলাদা হয়। তাহলে আপনার সন্তানকে যদি একটা বিবিএ কোর্স পড়ায়, বোঝানোর জন্য বলছি, তাহলে এটা গ্র্যাজুয়েশন লেভেলের কোর্স। সেখানে যদি আর্টসের হয় আপনি এইচআর পড়তেই পারছেন, হিউম্যান রিসোর্স, মার্কেটিং পড়তেই পারছেন। তা মার্কেটিং আর্টসের ছেলে পড়তে পারে, সায়েন্সের ছেলে পড়তে পারে, কমার্সের। মঙ্গল দেখে মার্কেটিং, আর এইচআর দেখেছে বৃহস্পতি। তা আপনি বলুন তো কী করে সিদ্ধান্ত নেবেন? আপনার সন্তানটা ইন্টারনেট দেখে দেখে দেখেছে 1 লাখ টাকা মায়না, 1.5 লাখ টাকা মায়না, এইচআরে জীবনে হবে না, ওটা মার্কেটিং। আপনি 5 লাখ টাকা রোজগার করতে পারেন মান্থলি, ওটা মার্কেটিং বা টার্গেট ওরিয়েন্টেড জব। এগুলো বুঝতে হবে। এগুলো যদি কোনো জ্যোতিষ বোঝায় না, বোঝানোর কথাও না।
জানি সেটা সম্ভব নাকি?
এগুলো করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে মানুষের। আমার প্যাশান, আমার যেহেতু বলতে চাইবে না।
হ্যাঁ, এডুকেশনিস্টরাই বলবে না।
আসুন কি করলে আপনার সলিউশনটা হবে, সন্তানের কেরিয়ারটা হবে কি হবে না, হলে কি রাস্তা। প্রথমত 25 সালে দাঁড়িয়ে এটাও বলছি, হবে না বলে কোনো শব্দ নেই, কিন্তু তার একটা উপযুক্ত সময় আসতে হবে। ধরুন আর্টস সায়েন্স কমার্স ভাগ হয়ে গেছে, আমি ব্যাক করে ফেরাতে পারছি না, আমার কাছে যখন আসছে সেখান থেকে আমি এবার কোন দিকে তাকে গাইড করতে পারি, কোন অপশানটা পড়ে রয়েছে। যদি উচ্চ মাধ্যমিক আগে আসে, উচ্চ মাধ্যমিক পর প্রফেশনাল কোর্সগুলো ওপেন হচ্ছে, তারপর কোথায় গ্র্যাজুয়েশনের মুখে, আফটার গ্র্যাজুয়েশন আর কোনো অপশানই থাকবে বন্ধ। তার প্রথম হচ্ছে যত তাড়াতাড়ি পারবেন ক্লাস 8-এ আসা, যাতে 10-এর মধ্যেই আগে সাবজেক্টগুলোকে ঠিকঠাক মতো ব্যালেন্স করে নেওয়া। ইংলিশ মিডিয়ামে কিন্তু 9 থেকে আর্টস সায়েন্স কমার্স অলরেডি ভাগ হতে চালু হয়ে গেছে, পরে আর সময় পাবেন না। যারা নেননি এবার মাধ্যমিক দিচ্ছেন, এখনও সিদ্ধান্ত নিতে পারেননি আপনার সন্তানকে কী পড়াবেন। আর একটা বলবো, প্রবণতা বা টেন্ডেন্সি যেদিকে সেদিকে কিন্তু দৌড়াবেন না। অনেকে বলে যে সায়েন্সের নাকি ফ্লো, এই ফ্লোটও আমি বিশ্বাস করি না। যেদিকে ভিড় থাকবে, এই ভিড় আমাদের কিন্তু জীবনটা নষ্ট করছে, করছে না? প্রসূনদা দেখছে পাশের বাড়িতে প্রমোটিং করছে, ও কোটিপতি হয়ে গেছে, তাহলে আমিও প্রমোটিং নামি, এদিকেও যাবে জীবনে, ওদিকেও যাবে।
ঠিক কথা।
তা প্রসূনদা যে কাজটা করছে সেটা মন দিয়ে করলে প্রসূনদার সাকসেস। ভৃগুদা তো অনেক কিছু দেখছে জীবনে হবে, তো ওই ভিড়ের দিকে ছোটা নেই। আর আমাদের নেচারটা কিন্তু ভিড়ের দিকে ছোটা, ভিড়ের দিকে ছোটা সবসময় রিস্ক থাকে। যেখানে যে ছেলে, যেমন সায়েন্সের ছেলে মেয়ে বেশি, সায়েন্সের ব্যতিক্রম দু একটা এডুকেশন বলি, আপনি এক শোনেননি বা শুনলেও আপনার ছেলে মেয়েকে পড়ানো না, বলতো বিভূতি আমি তো জানতাম না এই এডুকেশনও আছে। একটা ছোট্ট এডুকেশনের কথা বলি, যে আমি যদি পার ডে 10টা করে পেশেন্ট দেখি, লোক দেখি, তার মধ্যে 5 জনই কিন্তু স্টুডেন্ট, আর বাদ বাকি বিয়ে থাওয়া বাস্তু বাস্তু। কাউকে বলতে শুনি না এসে বিভূতি আমি এটা পড়ছি, তার মধ্যে ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স, ভালো করে বুঝতে হবে। ইকো সায়েন্স, ইকো সায়েন্সটা যদি ঠিক ঠিক মাস্টারই পাবেন না, সব প্রফেসর। ইকোনমিক্সের টিচার পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় নাকি?
ডক্টর মনমোহন সিং মারা গেলেন যে।
আর আপনি স্ট্যাটিস্টিক্সের টিচার পাড়ায় ঘুরে বেড়াবেন? এসব প্রফেসর দিয়ে পড়াতে হয়। ওই জন্য ছেলেমেয়েরা জানেই না। সায়েন্সে পড়ুন না, আপনি চাকরি পান কিনা দেখে নেবো আমি, কিন্তু আপনার সন্তান সেই জায়গা না। তার থেকে সহজ ডাক্তারিতে চান্স পাওয়া, তার থেকে সহজ একটা বায়োলজি থাকলেই ভাবছি ডাক্তার হয়ে গেল, তার থেকে সহজ একটা ইঞ্জিনিয়ার হয়ে যাওয়া। এমন ইঞ্জিনিয়ার হলে কালকে ব্রিজটা ভেঙে পড়বে, এ নিয়ে কোনো কথাই নেই আর। তা বক্তব্য হচ্ছে বাস্তবটা সত্য বুঝতে হবে যে আমার সন্তানের মেধা আছে নাকি মেধা আছে, মেধার জন্য জায়গাটা পাচ্ছি না, নাকি সত্যি ভাগ্য খারাপ। তো ভাগ্য খারাপের জন্য জ্যোতিষ আছে, কিন্তু রুটটাকে ডিসাইড করবে। তার সব ভিড়ে যদি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যান, সবাই যদি ডাক্তারের দিকে যান, কিন্তু ডাক্তারিতে চান্স পাচ্ছেন না, পাচ্ছেন না বলেও 1 কোটি টাকা দিয়ে আপনি ডাক্তারি পড়ছেন, আপনার পয়সা আছে আপনি পড়ান, সেটা নিয়ে আমার ব্যক্তিগত কোনো ইয়ে নেই। কিন্তু আমাকে যারা ফোন করে তারা তো 1 কোটি টাকা দিয়ে পড়ানোর জন্য নিশ্চয়ই ফোন করে না, তাহলে আমাকে জিজ্ঞেস করার কী আছে?
একদম।
সে তো নিজেই পয়সা আছে পড়িয়ে দেবে, তার সার্টিফিকেটটারই দরকার আছে, তার কোনো মূল্য নেই। কিন্তু আপনারা আমার যারা দর্শক উচ্চশিক্ষিত মানসিকতায় খেটে খাওয়া মেহনতি মানুষ, আমি মেহনতি মানুষের লোক, আমি আর নিচ থেকে ওপর পর্যন্ত সব ধরনের লোককে সঙ্গে ওঠা বসা করি, তাহলে আমাকে সব ধরনের লোককেই গাইড করতে হবে। তা আমাকে ভাবতে হবে এই লোকটাকে সীমিত অর্থের মধ্যে দিয়ে কি করে পরিকল্পনা করে সন্তানের ভাগ্যটা পরিবর্তন করা যায়। তাই ভাগ্য বলা খুব ইজি, ভাগ্য গড়া খুব কঠিন। তাই আমার ক্যাপশন ছিল প্রসূনদা, তোমার মনে আছে, শ্রীবিগণাদি ভাগ্য বলেন না, ভাগ্য কিন্তু গড়েন প্রসূনদা।
অসাধারণ বললেন এত।